রাত আছে না কি বলো তো, ভোর হয় না? ওই পাখি টাকি ডাকে না তো, পাখি ডাকে না, রাত আগে হয়তো ভোর হয়ে এসেছে, পাখি টাকি ডাকতেছে মানে ভোর হয়ে গেছে। দাদা আমার বুড়িটা যতদিন বেঁচে ছিল ততদিন আমি বুঝতে পারতাম যে কখন কিভাবে ভোর হয়ে যাচ্ছে, কারণ বুড়ি উঠে ওই ছোড়া ঝাট ফেলতো, আমি বুঝতে পারতাম যে এবারে ভোর হয়ে গেছে। এখন আমার বৌমারা ছোড়া ঝাট ফেলে না বলবো না, ছোড়া ঝাট ফেলেন, তবে ইচ্ছা মতো ফেলে জানো, যখন ওই ঘুম ভাঙবে তখন ছোড়া ঝাট ফেলবে, তাতে সাতটা বাজুক আটটা বাজুক আর দশটা বাজে বাজুক, ওই জন্য বুঝতে পারি না গো। এই তো ভোর হয়ে এসেছে, এই সময় তো গোবিন্দ ডাকার সময়। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মনি অন্ধ তিমির দাও, দাও আলো দাও, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো।
এই বুড়ো মোরগ সেই যে মুখ, ভোর হতে না হতে গোটা পাড়ার লোককে জাগাচ্ছিস। রাত জেগে সিরিয়াল দেখে একটু ঘুমোবো, এই বুড়ো জ্বালায় শান্তিতে ঘুমোতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই এসে মাত্র এই বুড়ো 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 বলছে কেন?
তা তোকে কি বুড়ো বলবে, কচি ননু বলবে? হ্যাঁ,
কেন আমি কি বলেছি আমাকে কচি ননু বলে ডাকবেন? কচি ননু কি বমি করবে নাকি? বাইরে যাও, ঘরে বাইরে বমি করি।
এই বুড়ো, তুই আবার ঘরের ভিতরে পেচ্ছাপ করেছিস?
দাদা কি করবো, বয়স হয়ে গেছে, রাত্রে উঠতে পারি না, পেশাব করে নিয়ে মাথার ধারে ধরে রেখেছি। আর তোমার নাকি গন্ধটা যাচ্ছে বা কেন শুনি?
তা আমার নাকায় কি পাড়ার লোককে নাকে যাবে?
পাড়ার লোকের নাকে যাবে, পাড়ার লোকের নামে নাকে নামে যাবে। তুমি আমাকে বুড়ো বুড়ো বলছো, তোমার বাবার কোনোদিন বুড়ো বলে ডাকো?
কেন কেন রে, আমার বাবাকে কেন বুড়ো বলবো?
হ্যাঁ, ও ওটা নিজের বাবা বলে তাকে বাবা বলে ডাকো, আর এটা স্বামীর বাবা, একে বুড়ো বলতে খুব ভালো লাগে না?
হ্যাঁ?
আমার মেয়েকে তো বিয়ে দিয়েছি, কই তার মুখ থেকে কোনোদিন শুনি তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে, আর উনি আমাকে সেদিন এই বুড়ো বুড়ো বুড়ো।
গিয়ে দেখায় তোর মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে কিনা।
কি হয়েছে, আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে?
হ্যাঁ,
ঠিক আছে, শুধু তোমার কথা রাখতে আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি। আমার মেয়ে যদি তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে, তবে এই মুখ নিয়ে আর আমি কোনোদিনের জন্য বাড়ি ফিরে আসবো না। যাবার বেলায় আজ কেন যে কে বলে মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কত মেয়ে কত দিকে ঝরে শপথের মালাতেও মাঝে মাঝে কাটা গেঁথে রয় তো। বৌমা, তাহলে এই বাড়ি ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
কি নেকামো মেয়ে চলে যাচ্ছিস আর সারা রাত ধরে যে ভোগের মাস রেখেছিস ওটা কি কে নিয়ে যাবে কে?
ওই যেটা পেশাব করে রেখে দিয়েছি, তা তুমি তো বৌমা, এটা তুমি ফেলতে পারছো না।
হ্যাঁ কেন, তোর চাকর আছে নাকি? হ্যাঁ
দাদা, ওই জন্য বলে যার বউ নেই এ জগতে আর কেউ নেই। এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
দুর্গা দুর্গা আপদ বিদায় হয়েছে। মাগো মা কালী, এই বুড়ো যেন মুখ নিয়ে বাড়িতে না ফেরে। তোমায় আমি জোড়া পাটা দিয়ে পুজো দেব।
ও বুড়ি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি বুড়ি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি। দাদা, আমার বুড়িটা মরে গেছে অনেক দিন হলো। বুড়ি মরে গিয়ে শ্মশানে ভাবতেছে আমার বুড়ো মনে হয় খুব কষ্টে আছে। না রে বুড়ি, আমি তো রাজার হালে আছি। যদি বলে কেন? আমার ছেলে এত ভালো, লাখে একটা হয়। সকালবেলা বাড়িতে যখন বার হয় আমাকে প্রণাম করে তবে সে বার হয়। রাত্রে যখন বিছানায় শুতে যায় আমাকে প্রণাম করে তবে সে বিছানায় শুতে যায়। আর বৌমা সাক্ষাৎ মা লক্ষ্মী, সারাদিন বাবা কি খাবে, বাবা কি মাখবে, বাবা কোথায় শোবে, এই নিয়ে তো ব্যতিব্যস্ত। আমাদের পাড়া যত বুড়ো বুড়ি আছে তারা আমার দেখলে সবাই হিংসা করে। হিংসা করবে না কেন? আমার ছেলে বৌমা আমার এত যত্ন করে, আর তাদের ছেলে বৌমারা তো তাদের তেলে বেগুনে ভেজে খাচ্ছে। আর আমার বৌমার কথা সত্যি বলতে কি, সারাদিন বললেও ফুরোবে না। বৌমা আমার মেয়ে নয়, আমি হয়তো ওর জন্মদিনই, ও হচ্ছে আমায় গর্ভধারিণী মা।
এই বুড়ো,
আর মা ডাকতে যে ছেলের, এই বুড়ো
ইস বাবা,
কি হয়েছে মা?
তুই কি করছিস?
আই কি করেছি?
তুই তো পার্টি করেছিস।
I পটি করেছি।
হ্যাঁ,
বলে ও মা পটি মানে কি রে?
পটি মানে বুঝিস না? বাচ্চারা তো পটি করে মানে পায়খানা।
আই পায়খানা করেছি?
হ্যাঁ হ্যাঁ, তুই দেখতে পাবি নি, তুই কানি কানি খাবি আর দেখতে পাবি নি।
কই আই দেখতে পাইনি তো। হ্যাঁ, কাল রাত্রে দুটো রুটি আর এক বাটি দুধ খেয়েছিলাম, মনে হয় দুধটা ছানা কেটে বার হচ্ছে রে মা।
আর কালকে রাতে যে গামলা গামলা মাংস খাইছি ভুলে গেছি?
কাল রাত্রে মাংস হয়েছিল?
হ্যাঁ।
জানিস মা, বয়স হয়ে গেছে তো সব কিছু ভুলে যায়।
তুই ভুলে যাবি, তোর পেটে ধরবে পাঁচশো চালের ভাত আর তুই এক কিলো চাল ভাত খাবি। এই বুড়ো ওখান দাঁড়া, ওখান থেকে নড়বি নি। ইস বাবা, পুরো গোটা ঘর মাই গেছে, কি করেছে দেখ। মাছিও সেরম বনবান করতে, পা ফেলার জায়গা নেই, কি করেছে দেখ। এই বুড়ো ওখান দাঁড়া, ওখান থেকে নড়বি না, আমি ওখান যাবো, দাঁড়া দাঁড়া। ইস
কিত কিত কিতা। হ্যাঁ,
এই বুড়ো, এইগুলো কে পরিষ্কার করবে? তোর জন্য চাকর আছে, এইগুলো পরিষ্কার করবে?
প্লিজ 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 মা, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? এর আগে তোর অনেকবার ক্ষমা করেছি, তোরা আমি ক্ষমা করবো নি। আমি ঘর থেকে ঝাঁটা আর কাপড় ছেড়ে দিচ্ছি, তুই পুচে সাফ করে দে।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিণা? নদিয়া নগরে শচীমা তার ঘরে, নদিয়া নগরে শচীমা তার ঘরে উদয় হলো নিমাই।
এই বুড়ো, তুই নাচতি কেন? কি হচ্ছে ঘরে ছেড়েছিস? আমি গন্ধে টিকতে পারি না।
ওই শালা বৈরাগী গাইতেছে বলে আমি তো নাচতেছি।
এ ভাই বুড়ো বুড়ো বলছে ঝাঁটা দিয়ে মারছিস, ওটা তোর কি হয় রে?
ওইটা ওইটা আমার স্বামীর বাবা।
হ্যাঁ, ও তো স্বামীর বাবা।
হ্যাঁ,
আমি বলছিলাম মা তোর কি হয় একবার বল না শুনি।
আমার আমার নুনু ঠাকুরদা।
হ্যাঁ দাদা, মেয়েটার হেভি ট্যালেন্ট আছে সত্যিকারে গো, নিজের শ্বশুরকে একবার বাবা বলে ডাকছে না, দারুণ স্কেল।
এই তুমি কে গো? তোমার তো কদিন আমি এই পাড়া দেখিনি।
এই আমি তো নতুন বৈরাগী হয়েছি রে মা, আর নতুন বৈরাগী হবো তা তোর বাড়ি এসে প্রথম শুরু করে ফেলেছি। হ্যাঁ দাদা তো ভালো নাচতে পারিস তো?
দাদা, হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলা থেকে ড্যান্স হ্যাঁ নাচতুম তো।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা, গোবিন্দর নাম বেশ ভালো লাগতেলে, তুই ফের লাগা তো, লাগা গোবিন্দ নাম লাগা।
তুই শুনবি?
হ্যাঁ লাগা লাগা লাগা।
এই বুড়ো, উনি গান করে করু, তুই পায়ে কাঁচি মেরে থাক।
ইয়ে বাবা,
হ্যাঁ, ওই কাঁচটাই ছেড়েছি, এই ঝাঁটা দেখা পাচ্ছি, এই ঝাঁটাতে তোর আমি পিষে দেবো।
হ্যাঁ সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালো, হইতে আমি মন পাগলা বসন্তকালে রে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু।
আমি বলছিলাম দাদা, একটু ফোঁস হবে, ফোঁস,
কি রে এই সব ফোঁসটা কি রে?
গানটা একটু নাগিন করে দে না, নাগিন।
এই নাগিন শুনবি না?
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
ধরতে জিনিস শোন। তুমি বন্ধু কালা পাখি, আমি সাদা কি, বসন্ত দিন এলে বন্ধু বলতে পারি কি, আর বসন্ত দিন এলে বন্ধু বলতে পারি কি, আর বসন্ত দিন এলে ভুলতে পার।
এই বুড়ো, তুই নাগিন হয়েছি?
আই শিকড় চাঁদা হয়েছে।
তোর এই বিষ দাঁত আমি ভেঙে দেবো,
হ্যাঁ ভেঙে দেবে, আর গিয়ার কিলে সাপের মতন বেয়ে বেয়ে পালাবো।
তোর এই গোয়ার কেলে ছাল আমি ছেড়ে নেবো।
তাই নে মা,
দিদি গো, এই বুড়োর একটা কীর্তি বলে শোনো। মা গো, এই এমন একটা আদারে বুড়ো। দিদি গো, এই বুড়োর একদিন পায়খানা পেয়েছে, তা সেই দিন কারণ চলে গেছে। এই বুড়োর এত ভয়, আমাদের ডাকবি তো? আমাদের ডাকে নে, বুড়ো ঘরে বসে।
কি করবো দাদা, মধ্যে হচ্ছে অন্ধকার ঘুটঘুটে, বুড়ি নিয়ে ঘরের ভিতরে একা শুয়ে আছি, খুব জোর পায়খানা পেয়েছে।
এ বাবা
আমি বলি কোথায় করবো কোথায় করবো, চারদিকে কিছু খুঁজে পাইনি। পায়ে মোজা ছিল, আর মোজা খুলে মোজায় হেগে দিয়েছি।
ভালো করে।
আমি বলি বাবা কি বিচ্ছিরি গন্ধ বেরোবে, বৌমা গালাগালি করবে। বলে তাড়াতাড়ি কোথায় রাখি কোথায় রাখি, আর সিলিক ভ্যান টালা ছিল, সিলিক ফেলে মালটা বেঁধে দিচ্ছি।
তা দিদি গো, ওই বুড়োর আমি সকালবেলা ডাকতে গিয়ে মা গো, ঝেয়ে আমি পাকা সুইচটা মেরেছি, ওই পাকা বন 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 করে ঘুরতেছে, আর ওই বুড়োর পায়খানা গোটা ঘরময় হলুদে হলুদ হয়ে গেছে।
হ্যাঁ এবার হলুদ রং তোর পছন্দ হয় না? তা ও তো বুড়োর ওর আগের দিন গোটা কত বিট কপি খাইয়ে দিতে পারতিস, ঘরটা গোটা গোলাপি কালার করে দিত। দাদা তো ভালো রঙের মিস্ত্রি তোরা।
হ্যাঁ আমি এলাকার এক নম্বর মিস্ত্রি।
হ্যাঁ বসে বসে ধার খাচ্ছি কেন?
বুঝলি দাদা কি করে জানি সব মিস্ত্রিরা সামনে মেশিন দিয়ে ফিস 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 করে রং করে, আর আই পিছন মাই পুচ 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 করে রং করে।
হ্যাঁ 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 কায়দা ভালো রে।
দাদা ফের গোবিন্দার নাম লাগা, ফের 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 হোক একটা নাচ হোক।
শুনবি? তা তুই বলবি তাই ধর।
হ্যাঁ লাগা লাগা লাগা।
না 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 না, তোমার গান করতে হবে না, তোমার আমি চার টাকা পয়সা দিচ্ছি, তুমি এখান থেকে কেটে পড়ো।
হ্যাঁ ও রাধে, ও রাধে, এ রাধে তোমার, এ রাধে তোমার বারে বারে করছে গো মানাম, যমুনাতে জল আনিতে একা গেলাম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
শালা বইরাই
এই বুড়ো, তুই নাচতে কেন? তোর আমি নাচতে বারণ করছি না? কি হচ্ছে ঘরে ছেড়ে ছিটে, আমি গন্ধে টিকতে পারি না।
ও শালা গাইতেছে বলে আমি তো নাচতেছি।
উনি গাইলে তো নাচতে হবে। আসুক আসুক তোর ছেলে, তোর ছেলে আসলে তোর ব্যবস্থা আমি করে দেবো।
ধরো ধরো ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো। সারা বাজারের যেন আগুন লেগেছে, পেঁয়াজ নাকি শাক। বাবা রে বাবা, ঘরে কি কোথায় ছুঁচো ফুচো মরেছে না, এবারে তো গন্ধ বেরিয়েছে।
ছুঁচো মারবে কেন? ওই বুড়োর দিকে চেয়ে দেখ, পুরো কাপড়ে চোপড়ে কি অবস্থা করেছে দেখ।
বাবা রে বাবা, পায়ে থেকে তাল তাল হয়ে ঘোরাচ্ছে দেখ রে।
এই সাহেব তোরা তোমার করে হয় না তোরা।
এই শালা শালা করছিস আর তেড়ে যাচ্ছিস, ওটা তোর কি হয় রে?
এইটা এ তো আমার শ্বশুরের বেই তো।
হ্যাঁ, ও তো শ্বশুরের বেই। আমি বলছিলাম বাবা তোর কি হয় একবার বল না শুনি।
আমার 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 শালার ভাগনার মায়ের শ্বশুর।
হ্যাঁ দাদা, মেয়েটার থেকে ছেলেটার কিন্তু আরো ট্যালেন্ট জোর। শালা নিজের বাবাকে একবার বাবা বললো না।
আরে আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? ওই বুড়োর মারো।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে যায়,
আর যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, নইলে বদ হজম করবে শুধু ছেড়কাবে দবাই। এটা কলিকাল কেন অল্প অল্প করে খাওয়া যাচ্ছে না? তোমার তো বয়স হয়ে গেছে, ইঞ্জিন ডাউন হয়ে গেছে, বেশি বেশি খাচ্ছ আর ঘর দাবা শুধু নোংরা করে বেড়াচ্ছ।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে যায়,
যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, বদ হজম করবে শুধু ছেড়ে কবে দাবাই। চাপতে পারিনি তো হলো, বয়স হয়ে গেছে, কোথাও অল্প অল্প করে খাবে তা নয়, বেশি বেশি করে খাচ্ছেন আর ঘর দাবা শুধু নোংরা করে বেড়াচ্ছ।
আরে মাপ জানে না মন কাটে এমন শালার বুড়ো।
ঠিক বলেছি, জানোয়ারের বাচ্চা কি বুঝেছো খুঁড়ো।
ও মাই গড, আমি নাকি জানোয়ারের বাচ্চা? তাহলে আমার বড় বড় চারটে পা কই?
এটা তোর চারটে পা হবে কেন? তুই তো মানুষের বাচ্চা। আমি কি তোর বলেছি? আমি তো যা বলার ওই বুড়োর বলেছি।
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে।
এই ম্যাডামের কথা করবে পালন, এ গাধার কে ঠেকায়।
ও মাই গড, আমি নাকি গাধা? তাহলে আমার বড় বড় দুটো কান কই?
তোর বড় বড় কান হবে কেন? আমি কি তোর বলেছি? আমি তো ওই বুড়োর বলেছি।
আরে মাপ জানেন না মনে কাটে এমন শালার বুড়ো।
ঠিক বলেছি, জানোয়ার বাচ্চা কি বুঝেছো খুঁড়ো।
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে।
ম্যাডামের কথা করবে পালন, গাধার কে ঠেকায়। সেই চাপতে পারেন চাপতে পারেন বলতে যে ধরে আর মুখ ঘষে দেবো আবার। তোর বয়স হয়ে গেছে, অল্প অল্প করে খাবি তা নয়, বেশি বেশি করে খাচ্ছ আর ঘর দেওয়া শুধু নোংরা করে বেড়াচ্ছ।
বাবা পড়ে ছেঁড়া ধুতি, ছেলে করে চাকরি।
বটে ছয় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
তা আমি বট গাছের ছায় বসে খাই আর খিরিশ গাছের গোড়ায় বসে খাই, তোমার এত চুল করছে কেন?
মায়ের বাবা, চুল কোনোটা ভুল হয়ে গেছে। বলছিলাম কি বাবা জানিস, ওই রোদে তাতে হেঁটে এসে মানুষ দেখবি যেখানে বট গাছ দেখতে পাবে না, ওই বট গাছের ছাওয়ায় কিন্তু মানুষ বসতে চায়।
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান।
আর বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়। ওরে বাবা, যখন বয়স হবে তখন বুঝতে পারবি ওই বট গাছের মানেটা কি।
বাবা পড়ে ছেঁড়া ধুতি, ছেলে করে চাকরি।
বটে ছাওয়ায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান।
আরে বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়।
এই শালা, তোর এত করে বললে হবে না, তোর আজকে
আরে অত দেরি হয় কেন, মারতে দেরি হয় কেন? দোকানে দেখিনি মুরগি কিরকম টেনে মত্তরে পিঠে চালায় গিয়ে কিল মারে, মুরগির সঙ্গে সঙ্গে মরে যায়। তাই ইয়ে মালের বয়স হয়ে গেছে, অত দেরি হলে হবে? গোলাটা বাঁ হাতে টিপে ধরবি, ডান হাতে মাথায় করে আগে কিল মারে বুড়ো শুয়ে পড়বে। মারতে দেরি।
এই শোনো, তুমি একটা ভিখারি, অনেকক্ষণ অনেক জ্ঞান দিচ্ছ, তোমার জ্ঞান এখানে কেউ শুনবে না। এই পায়ের জুতো দেখা পাচ্ছ, এই জুতো দিয়ে মুখ আমি ছিঁড়ে দেবো।
দরকার জোরে জুতো মারে, জুতো মারে। তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে।
বাবা,
কোনোদিন আর এই মুখে আমাকে বাবা বলে ডাকবি না রে, কোনোদিনের জন্য আমাকে বাবা বলে ডাকবি না। আমি আমার বৌমাদের সঙ্গে ঝগড়া করে তোর বাড়িতে এসেছিলাম। আমি বলেছিলাম আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে কোনোদিন বুড়ো বুড়ি বলে ডাকে না, কিন্তু আজ এখানে এসে দেখলাম নিজের শ্বশুরকে বুড়ো বলে ডাকছি, সেটা দিয়ে মারছি। আমার ভাবতে লজ্জা করছে যে তুই আমার মেয়ে। আজকে থেকে জানবো, আজকে থেকে জানবো আমার যে মেয়ে ছিল, আমার যে মেয়ে ছিল সে মারা গেছে।
বাবা বাবা বাবা
বাবা বাবা। দেখলেন দেখলেন এতক্ষণ নিজের বাবাকে শালা শালা বলছিল, নিজের বাবাকে মারতে যাচ্ছিল, আর আমি শ্বশুর বলে আমাকে কত বড় সম্মান দিয়ে ডাকলো, দেখলেন? বাবা।
বাবা, আমার ইচ্ছে করে আমি আমার বাবাকে বাবা বলে ডাকবো, মাকে মা বলে ডাকবো, কিন্তু আমি বলতে পারিনি। কেন জানো? তোমার এই মেয়ের জন্য। ও আমায় বলেছিল আমি যদি আমার বাবা মাকে বাবা মা বলে ডাকি ওই সংসার ছেড়ে চলে যাবে।
ওগো, আমি জানি আমি ভুল করেছি। তুমি যদি মা, তুমি যদি আমার মুখে একটা থাপ্পড় মেরে বলতে যে তোর এটা ভুল হয়েছে, তাহলে তাহলে ভুলটা কি আমি শুধরে নিতাম? ভুল কি শুধু আমার একার ছিল? ভুল তো তোমার তো ছিল।
না না বৌমা না, ভুলটা তোমাদের নয়, ভুল হচ্ছে এই প্রতিটা সংসারের বৃদ্ধ বাবা মাদের। জানো বেহাই, সংসারে তুমি যতদিন দিতে পারবে ততদিন তুমি বাবা ডাক শুনতে পাবে। সংসারে তুমি যেদিন কিছু দিতে পারবে না, সেদিন থেকে তোমার আর বাবা ডাক শুনতে পাবে না। জানো আর আমি আর এ সংসারে থাকবো না, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব।
বেয়াই, প্রতিটা সংসারে আমাদের মতো বৃদ্ধ বাবা মায়ের তো আবর্জনা জঞ্জাল হয়ে বেঁচে থাকতে হয় গো। যে সংসারে আবর্জনা জঞ্জাল হয়ে থাকতে হয় সেই সংসারে আর থাকবো না ভাই, সেই সংসার ছেড়ে আমরা অনেক দূরে চলে যাবো ভাই, কোনো দিনের জন্য আর বাড়ি ফিরে আসবো না। তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার, আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার।
একা আমি একা সইতে পারি না, আমি দোষ দেব কার?
বাবা।
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি।